এই লবণ দিলেন, লবণ দিলেন।
হ্যাঁ, লবণ।
আচ্ছা, কচুর লতিটা রান্না হয়ে গেছে মনে হয়, যে ধোয়া থাকা যাচ্ছে না।
চিংড়ি মাছ, ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, মুরগি গোস হয়েছে।
হ্যাঁ, পাঙ্গাস মাছের প্লেট কত টাকা বিক্রি করতেছেন?
50 টাকা পিস, 50।
আর চিংড়ি মাছের কাঁচা কলা দিয়ে, কাঁচকলা দিয়ে চিংড়ি মাছ, এটা কত টাকা প্লেট?
না, কাঁচকলা দিয়ে ইলিশ মাছ 80 টাকা পিস।
ও, কাঁচকলা দিয়ে ইলিশ মাছ।
হ্যাঁ,
আর চিংড়ি মাছ ওইটা কি কচুরলতি?
ওটা হচ্ছে শাপলা, ওটাও 60 টাকা।
ওটা শাপলা, শাপলা দিয়ে 60 টাকা। আচ্ছা, এখন বলেন জীবনযাপন কেমন চলতেছে আপনার, যে এই যে বেচা বিক্রি কেমন হয়?
বেচা বিক্রি বলতে এখন একটু কম, ঈদভাঙ্গা বাজার তো।
হ্যাঁ, নৌকায় কি মানুষ খেতে আসে? এটা কোন মানুষ, মানে কেমন মানুষ খাইতে আসে এটা এখানে?
হ্যাঁ, এটা মার্কেটে লোকজন আছে যারা নর্মাল মোটামুটি ভালো পায় আর কি, তারাই খাওয়া দাওয়া করে।
আচ্ছা,
আর তারপর মাঝি মোল্লা আছে, মাঝি আছে এখানে অনেক।
বেশিরভাগ মাঝিরাই খেতে আসে এখানে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি মুরগি না? এটা কি মুরগি? মুরগি কয় পিস দেন? কয় পিস দেন?
4 বডি দিই, 4 বডি।
4 বডি।
হ্যাঁ, 60 টাকা।
কিছু করতে পারেন নাই, নৌকায় জীবনযাপন চলতেছে, কষ্ট হয়।
হ্যাঁ, কষ্ট তো আছে, নৌকায় জায়গায় খোলা জায়গা তো আর ভাড়া দিয়ে রাখতে পারি না, এই জন্যই তো কষ্টটা হয়।
আচ্ছা, পুলিশ যখন আপনাকে সরাই দেয় তখন কই নিয়ে যান আপনি নৌকা?
ওই পারে লই যাই।
ওই পারে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়েক এখন এই নেই।
ভাসমান জীবনযাপন। বলেন শুনি, কতবার সরাই দিচ্ছে আপনাকে?
শহর হইতেছে 20-25 ফিট তো নিম্ন হইবে 3 মাসের ভিতর।
3 মাসের মধ্যে 20-25 বার সরাই দিচ্ছে আপনাকে।
হ্যাঁ,
তো এই যখন সরাই দেয় তখন ব্যবসা বাণিজ্য কেমন যায়? একটু
বন্ধ বন্ধ থাকে।
বন্ধ থাকে। রান্না মনে হয় শেষের দিকে না কাকা? আপনারা দেখতেই পাচ্ছেন অনেক গরম, অনেক, যদিও একটু গরম, আপনারা রান্না দেখেই বুঝতে পারতেছেন। চিংড়ি মাছ আর লতি না এখানে?
হ্যাঁ, কচুরলতি।
আচ্ছা, এখানে কতদিন ধরে আপনি এই ইয়া করতেছেন?
এই আমি মাস 3 হয়েছে।
মাস তিনে হয়েছে। আগে কি করতেন?
হ্যাঁ, আগে বাবুর্চি কাজ করতাম।
বাবুর্চি কাজ করতেন।
হ্যাঁ,
তারপরে কি অবস্থা, কেমন চলতেছে এখানে, যে আপনার নৌকায় রান্না কেমন চলে?
এখন চলে বর্তমানে এখন ভাঙ্গা বাজার তো, ঈদ ভাঙ্গা বাজার এখন একটু কম চলে, এর আগে ভালোই গেছে আর কি।
আচ্ছা, কোন টাইমে বেশি চলে আপনার ইয়া?
চলে ঈদের আগে চলে বেশি।
ঈদের আগে?
হ্যাঁ,
এখন কেমন বেচা কিনা হয়?
এখন আর কি নর্মাল, খাইলে সমান সমান থাকতে হয়।
সমান সমান থাকে।
হ্যাঁ,
আচ্ছা, বাসা কোথায় আপনার কাকা?
আমাদের বাসা হয়েছে পিরোজপুর জেলা, ইন্দিরাট বাজার।
পিরোজপুর জেলা।
হ্যাঁ, ইন্দিরাট বাজার, আপনার সাসিনের দৃষ্টি আর পায়
আর এখানে থাকেন কোথায়?
থাকি, এখানেই থাকি আর কি।
নৌকায় থাকেন?
হ্যাঁ, নৌকায় আমি থাকি, আমার বাল বাচ্চা থাকে বাসায়, বাসা রাখুন দেয়।
হুম।
ধোয়া উঠতেছে। চিংড়ি মাছ তো লাল কালার চলে আসছে, চিংড়ি মাছের কালার। নৌকায় জীবনযাপন। কাকা আপনার নাম কি?
মোহাম্মদ শামীম।
শামীম।
হ্যাঁ।
এটা কি কচুরলতি দিলেন না?
হ্যাঁ, কচুর লোক দিছি, পেঁয়াজ দিছি।
আচ্ছা, মানে এখানে আপনার যে বাসা নাই, বাড়ি নাই আপনার?
না, আমার বাড়ি গাড়ি নেই। আমাদের না, এখানে নাই।
বাড়িঘর নাই? মানে নৌকায় জীবনযাপন আপনার?
হ্যাঁ।
এখানে আপনার খাবারের রেট কেমন? এই যে চিংড়ি মাছের প্লেট কত করে?
এগুলো বেশি 60 টাকা।
60 টাকা প্লেট।
হ্যাঁ।
আর ভাত?
ভাত 10 টাকা প্লেট।
10 টাকা প্লেট।
হ্যাঁ।
তরকারি হওয়ার পথে না?
বাপ দেবো।
কি দিবেন একটু?
বাপ বাপ হ্যাঁ।
ভাপ দিয়ে তারপরে হয়ে যাবে। ঢাকা দিলেই হয়ে যাবে না?
হ্যাঁ।
এই চিংড়ি মাছ আর কচুর লতি রান্না হয়ে গেছে। কাকা কাকা খেতে আসতে পারেন। আসলে নৌকার জীবন যে কষ্ট, এটা বোঝাই যায়। এখানে অনেক ছোট্ট একটা নৌকার মধ্যে দোকান দিয়েছেন শামীম কাকা। এখানে বারবার মানুষ আসে। এখানে সাধারণত যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাঝি অনেক নৌকা আছে, এখানে মাঝিরা আসে, মাঝিরা এসে খেতে আসে। জীবনযাপন এভাবেই করতে হয় মানুষের। নৌকায় দোকান দিছেন কেন আমাকে একটু বলেন, এইটা একটু বলেন।
নৌকা দিছি উপরে বলতে দোকান আমাকে ছিল আগে মালিকের, তারপরে চলে গেছে আর বেরিবন আটকাই ফেলাইছে বিআইডব্লিউ থেকে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে কর্মুখী বাসমুখী ভাবে শিখছি এইটা, যার ফলে নৌকায় কাজ ই করি চালাই।
নৌকায় এই জন্য রান্না বান্না শিখছেন, রান্না বান্না, এছাড়া আর কিছু পারেন না।
হ্যাঁ, এই জন্য। এছাড়া আর কিছু পারি না আমি।
নৌকা কি আপনার নিজের?
না, নৌকা ভাড়া
নৌকা ভাড়া, নৌকা ভাড়া কত করে দিতে হয় কাকা?
250 টাকা দৈনিক।
দৈনিক 250 টাকা।
250। হ্যাঁ।
যদি পুলিশ এসে ভেঙে টেঙে দেয় তখন কি হয়?
দূরে চলে যায় আর কি, লইয়া নৌকাটা খুললা দূরে চলে যায়, আবার পরে এরা গেলে পর তারপর আসি, এইভাবে।
হ্যাঁ, ও, এই যাওয়া আসার মধ্যেই চলছে আপনার জীবন।
হ্যাঁ, এইভাবেই চলছে।
আর আপনাদের পরিবারের সদস্য কতজন?
আমাদের আছে 5 জন।
5 জন। ছেলে মেয়ে কি করে?
ছেলে পড়াশোনা করে।
পড়াশোনা করে।
হ্যাঁ।
এই নৌকার জীবনে আয় যতটুকু হয় এটা দিয়ে পড়াশোনা করে।
হ্যাঁ, খাবার দাবার খাওয়াই আর পড়াশোনা করাই, এই জমা জাগির নাই কোনো, বুঝছেন?
কাস্টমার কোন কোন সময়ে কাস্টমার বেশি আসে আপনার?
কাস্টমার আসে দুপুর টাইমে 2টের থেকে 4টে পর্যন্ত, আর আসে রাত্রে কিছু আসে, আর সকালে আলু ভর্তা ভাত এগুলো বেশি আর কি।
এগুলো বেশি। তরকারি নামাই ফেলাইছেন না?
কাঁচকলা এটা 80 টাকা।
ইলিশ মাছ, ইলিশ মাছ কাঁচকলা আসে।
কাঁচকলা 80 টাকা।
এটা ইলিশ কি জাটকা ইলিশ না?
জাটকা আনাম।
ছোট ছোট আনাম, জাটকা আনাম,
হ্যাঁ, আনাম খাইতে ভালো, অরিজিনাল, চায়না টায়না চল্লি ফল্লি না।
অরিজিনাল এটা।
হ্যাঁ, অরিজিনাল।
এতে ভালো।
হ্যাঁ।
আচ্ছা, আপনার দোকানে চলে কোনটা বেশি?
চলে শাকসবজি, মুরগি টুরগি চলে বেশি। মুরগি হ্যাঁ।
মুরগিটা চলে বেশি। আচ্ছা, এই যে এই
টাবলা এটি চলে ভালো।
এই কাজ আগে কোথায় কি করতেন?
আমি দেশে কাজ করতাম, এই কাজই করছি ছোটকাল পর্যন্ত বাবা।
কি কাজ করতেন? বাবুর্চি ছিলেন আগে, বাবুর্চি ছিলেন, এখন হচ্ছে আপনার মানে
হ্যাঁ, দোকান রাখছি আর নিজে রান্নাও করি নিজে।
আর এই যে এখানে কত 250 টাকা করে ভাড়া দেন নৌকায়,
হ্যাঁ, খরচা এখন বর্তমানে মনে করেন এইদিকে কারেন্ট বিল আছে 50, এদিকে পায়রা চান্দানে 50, তারপর আপনার যে বিডব্লিউ টাকা নেয় ইয়া কম বেশ, এ তো 700 টাকা সপ্তাহে নিয়ে।
700 টাকা সপ্তাহে বিএডব্লিউ নৌকার লোকজন নেয়, মানে এটা নদীতে দোকান দিচ্ছেন এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যে আবার
আর টাকা না দিলে কি করে?
টাকা না দিলে তো ভাঙ্গি ফেলায়, খেদাই দেয়।
ভাইঙ্গা চলে যায়,
হ্যাঁ, মাইটের দিয়ে এই দে, হ্যাঁ মাইরে দে।
মাইরও দে, মাইরও দে।
হ্যাঁ দে না, ধরে লই, ধরে নিয়েছে অনেকদিন, রাখতে পার নাই, টাকা দিয়ে আবার ছাড়াই দিতে হয়।
মাইর খাইছেন কখনো? ও, ওদেরকে টাকা দিয়ে ছাড়াই দিতে হয়।
হ্যাঁ,
তো নৌকায় এই যে নৌকা ছোট ছোট, এই যে এই পাশে যে ছোট ছোট নৌকাগুলো চলে, এদের কাছেও টাকা নেই বিএডব্লিউ দিচ্ছেন।
না এগুলোর কাছ থেকে নেয়, আরে পাঙ্গাস মাছ
পাঙ্গাস মাছ রান্না হচ্ছে না, তো তাদের উপকার করতেছেন না, মানুষজন আছে আপনাদের ওইখানে খাচ্ছে যাচ্ছে।
ওই উপকারীরা একটু বাগে খায়, ওদের ব্যবসা করে ব্যবসা খায়।
ও
এক প্লেট ভাত দিতে হয়, হ্যাঁ বুঝছে, মানুষকে এক প্লেট ভাত দিতে হয় 10 টাকায়, 3 টাকা করে।
আচ্ছা, হ্যাঁ। কতদিন ধরে খাচ্ছেন এই যে এই নৌকায়?
এখানে খাচ্ছি স্বামী মাস দুই হয়েছে না, হ্যাঁ 3 মাস।
3 মাস। 3 মাস আগে কই খাইতেন তখন?
আগে খাইতাম আমার একটা পরিচিত দোকান আছে এই 91 ওই সাইডে মুলাদি বাড়ি, হ্যাঁ সেইখানে খাইতাম আমি। এই দীর্ঘদিন আমি সেখানেই খাই। ওখানে শফিকুল ভাই আছে পরিচিত, ওখানে খাই। কিছুদিন পরে এই ওয়াশ মিলে পানি নামে, এবার ঢাকা শহর যত বাসা বাড়ি আছে সব ময়লার পানি এই বুড়িগঙ্গায় নামে। নদীটা তো ঘুরে না ঢাকা শহরে, এই জন্য পানিটা এই বর্ষার সিজনে পানিটা ভালো থাকে। বর্ষার 3 মাস গেলে পর আবার পানিটা যখন কমে যায় পানি খারাপ হয়ে যায়।
না আমরা।